তো ঝিনাই আর গুঞ্জরি পাওয়া গেল, তো শামুক পাওয়া যায় না যদিও, মানে একটা পুকুরত এদিক দেখো, এই যে পুকুরটা, এটা পুকুরত, এটা বড় কৃষ্ণ, তো জাস্ট পাওয়া যায় না। তো এখন মানে বাড়িত যাচ্ছি এখন, মানে তখনই আসনো, মানে ঠান্ডা ধরে গেছে। আর জল অনেকটা, প্রায় এই এক বুকের মতন জল, জল অনেকটাই জল। তো এখন <clears throat> ফাইনালি এখন বাড়ি যাচ্ছি। আর আমার এই সাইডে চারিদিকে এখন মাকাই মাকাই তোমাক দেখাচ্ছু। এই দেখা পাচ্ছেন, এখন কেবল এগুলা মানে ছোট ছোট আছে, আর কোনোগুলা বড় হয়েছে। এদিক পুরো বিলটাই মানে পুরো মাঠটাই একদম মানে মাকাই। আর ওইটা জাস্ট গাছগুলা দেখা যাচ্ছে, ওটা আমার একটা রাস্তা। আর এগুলা এখন মানে এই ছোট ছোট আছে, আর ওই সাইডে বড় বড় হয়েছে, অনেক বড় বড়, আর এই জায়গায় জায়গায় বড় বড় হয়েছে। তো এখন ফাইনালি এখন আমরা বাড়ি যাচ্ছি সবাই মিলি, প্রায় পাঁচ ছজন মতন আসিনো। তো জাস্ট এখন আমার মারা নিয়ে হয়ে গেল, আর এখন বাড়ি যাচ্ছি আর কি। আর এদিকে রোদ করছে খুব, তো রোদও করছে, তো মানে হাইস মানে জল তো, পুকুরের জল তো অনেক ঠান্ডা, মানে অতিরিক্ত ঠান্ডা করছে, তো ঠান্ডা বেশি আর মারা গেল না। এখন বাড়ি যাচ্ছি আর কি। ওরা আগে দিক যাচ্ছে, আমি পিছনে পিছনে। এই যে মুই তোমাক দেখাচ্ছি, এই যে ওরা আগে আগে যাচ্ছে, মুই অনেক পিছনে আছু, পিছন দিক দিয়ে যাচ্ছু, ওরা আগে আছে। তো জাস্ট <clears throat> আসিনো আমরা পাঁচজন, মোর বউ আর দুটা বৌদি, একটা দিদা আর সাথী। এখন বাড়ি যাচ্ছি। আর আজকা হচ্ছে আমার হরিরামপুর হাট, শুক্রবার আজকা। তো ফের জাস্ট ওরা হাটত যাবে, আর মুই বাড়ি থাকি। ওই জন্য তাড়াতাড়ি সকালে আসছিনু তোমার 10টার দিকে আসছিনু। তো এখন জাস্ট মারা হয়ে গেল, এখন যাচ্ছি। আর প্রায় আমার বাড়ি অনেক দূর, অনেক দূর থেকে এদিকে আসছিনু, মানে অনেক দূর। এই যে আমার বাড়ি হচ্ছে ওই দিক, দেখা পাচ্ছেন ওই গ্রামটা। আর আমরা আসছিনু এদিক, এই যে এত দূর ওই গ্রামটা। তো জাস্ট এখন বাড়ি যাচ্ছি আর কি, মারা হয়ে গেছে। তো জাস্ট বাড়ি যায় না তোমাক মুই দেখাম ঝিনাইগুলা কত বড় বড়, বেশি বড় বড় নাই, মানে ছোট ছোট। পুকুরের তো, মানে নদীর হইলে বড় বড় হয়, তো পুকুরের মানে ছোট ছোট ঝিনাইগুলা খুব ছোট ছোট।
মানে এমনি ছোট জিনিসের ভিতর মানে শাঁসটা বেশি থাকে, আর খাইতে খুব ভাল লাগে। আর আমরা এইসব জিনিস খাই আর কি। আর আমরা ঝিনাই খাই, এই গুঞ্জুরি খাই, তো মানে ভাল লাগে খাইতে, খাইতে খুবই টেস্টি একটা, মানে খুবই টেস্ট করে খাবার আর খাই। তো জাস্ট এখন বাড়ি যাই, বাড়ি যাই না তোমাক মুই দেখাম ঝিনাইগুলো কত বড় বড়। আর এখন আইল দিয়া যাচ্ছে তো, আর ভিডিও বানাচ্ছু, অবশ্যই অসুবিধা হচ্ছে। মানে রাস্তাটাও ফের দেখো আছে, আইলের রাস্তা দেখা পাচ্ছেন, এই যে আইলের রাস্তা। আর এই জায়গাতে আছে মোটরটা, এই যে সাইডে পিলার টিলার পুতিছে। আমার গ্রামটা দেখা পাচ্ছেন কত দূর থেকে কত দূর গেছিল, ওই দিক আমার গ্রামটা। আর ওইটা হচ্ছে আমার রাস্তা মেন, একদম মানে ওই রাস্তা হরিরামপুর থেকে মানে একদম আমার গ্রামত এসছে। আর ওই রাস্তাটা একদম হরিরামপুর থেকে আমার বাড়িতে এসছে, মানে একদম আমার গ্রামত। আর এখন মানে দেখতে খুব ভালো লাগছে। আর এগুলা মাকাইয়ের গাছ যখন মানে একটু বড় বড় হয়ে যাবে, এত বড় বড় হয়ে যাবে, এত বড় বড়, তখন আরও মানে ভালো লাগবে দেখবার। তো জাস্ট এখন বাড়ি যাওয়া আগে, তারপরে তোমাকে দেখাচ্ছি। তো ফাইনালি বাড়ি চলে আসলো, বাড়ি চলে আসলো। আর এই যে আছে আমার ঝিনাই আর শামুক, তোমাকে দেখাবো। এই যে, আর কোনোগুলা ঝিনাই মানে বড় বড়, কোনোগুলা বড় বড়। এটা গুঞ্জুরি পাইছি। তো কোনোগুলা বড় বড় আর কোনোগুলা ছোট। প্রায় অনেকগুলা মারছি, অনেকগুলা মারছি প্রায়। আর এটা কালকা মানে রান্না করবে, কালকা রান্না হবে কালকা। আজকে হাটের থেকে লাল বেগুন, লাল বেগুন দিয়ে খুব সুন্দরভাবে মানে রান্না করলে মানে খুব সুন্দর লাগে খেতে আর কি, খুব সুন্দর লাগে। কালকা রান্না হবে আর কি।